আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সূরা আরাফ। অধিকাংশই আমি প্রতিশ্রুতি পালনকারী পাইনি, বরং অধিকাংশকে ফাঁসি কয় পেয়েছি। তাদের পরে আমি মুসাকে আমার নির্দেশাবলী সহকারে ফিরাউন তার প্রধানদের কাছে পাঠিয়েছিলাম, কিন্তু সে সবের প্রতি তারা অন্যায় আচরণ প্রদর্শন করে। লক্ষ্য করো, তারপর বিপর্যয় সৃষ্টিকারীদের পরিণতি কেমন হয়েছিল। মুসা বলেছিল, হে ফেরাউন, আমি বিশ্বজগতের প্রতিপালকের পক্ষ থেকে প্রেরিত রসুল। আমার জন্য অবশ্যই করণীয় এই যে আমি প্রকৃত সত্য ছাড়া আল্লাহর সম্বন্ধে কিছু বলি না। তোমাদের প্রতিপালকের নিকট হতে স্পষ্ট প্রমাণ সহকারে তোমাদের কাছে এসেছি, কাজেই বনি ইসরাইলকে আমার সঙ্গে পাঠিয়ে দাও। ফেরাউন বলল, নিদর্শন দিয়েই তুমি যদি এসে থাকো তাহলে সত্যবাদী হলে তুমি তা পেশ করো। সে তার লাঠি নিক্ষেপ করল, আর তখন তা একটা প্রকাশ্য অজগর হয়ে গেল। আর সে তার হাত বগল থেকে টেনে বের করল, তখন তা দর্শকের দৃষ্টিতে সাদা উজ্জ্বল হয়ে দেখা দিল। ফেরাউন গোষ্ঠীর প্রধানেরা বলল, নিশ্চয় সে বিজ্ঞ জাদুকর। সে চায় তোমাদেরকে বের করে দিতে তোমাদের দেশ থেকে। এখন তোমাদের পরামর্শ কি? তারা বলল, তাকে ও তার ভাইকে অবকাশ দাও আর নগরে নগরে সংগ্রাহক পাঠিয়ে দাও। তারা তোমার কাছে সব বড় বড় জাদুকর নিয়ে আসবে। জাদুকরেরা ফেরাউনের নিকট এসে বলল, আমরা যদি বিজয়ী হই তবে আমাদের জন্য পুরস্কার আছে তো? সে বলল, হ্যাঁ, তোমরা অবশ্যই আমার নৈকট্য লাভকারীদের মধ্যে শামিল হবে। তারা বলল, হে মুসা, তুমি কি প্রথমে জাদু ছুড়বে না আমরাই ছুড়ব? তুমি কি প্রথমে জাদু ছুড়বে না আমরাই ছুড়ব? সে বলল, তোমরাই ছুড়ো। যখন তারা বাণ ছুড়ল তখন লোকজনের চোখ জাদুগ্রস্ত হয়ে গেল, তারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়ল। তারা বড়ই বড়ই সংগঠিত এক জাদু দেখালো। আমি মুসার কাছে ওহী করলাম, তোমার লাঠি ছুড়ে দাও। তখন তা তাদের অলীক বস্তুগুলোকে গ্রাস করতে শুরু করলো। প্রকৃত সত্য প্রকাশ হয়ে গেল, তারা যা সাজিয়েছিল তা নিষ্ফল হয়ে গেল।
তারা সেখানে পরাজিত হলো আর লাঞ্ছিত অবস্থায় ফিরে গেল, আর জাদুকরেরা সেজদায় লুটিয়ে পড়ল। তারা বলল, আমরা বিশ্বজগতের প্রতিপালকের প্রতি ঈমান আনলাম, মূসা আর হারুনের প্রতিপালকের প্রতি। ফেরাউন বলল, আমি হুকুম দেওয়ার আগেই তোমরা তার প্রতি ঈমান আনলে। অবশ্যই এটা তোমাদের ষড়যন্ত্র যেটা নগরে বসে তোমরা পাকিয়েছ, এর বাসিন্দাদের বহিষ্কৃত করার উদ্দেশ্যে। এর পরিণাম শীঘ্রই টের পাবে। তোমাদের হাত পা গুলোকে বিপরীত দিক থেকে অবশ্যই আমি কেটে দেব, তারপর তোমাদের সবাইকে শূলে চড়াবো। তারা বলল, আমরা অবশ্যই তোমাদের প্রতিপালকের দিকে প্রত্যাবর্তন করব। তুমি আমাদের উপর প্রতিশোধ নিচ্ছ শুধু এই কারণে যে আমাদের কাছে যখন আমাদের প্রতিপালকের নিদর্শন এসেছে তখন আমরা তাতে বিশ্বাস স্থাপন করেছি। হে আমাদের প্রতিপালক, আমাদের ধৈর্য ও দৃঢ়তা অবলম্বনের গুণে অভিষিক্ত করো আর মুসলমান হিসেবে আমাদের মৃত্যু দান করো। ফেরাউন গোষ্ঠীর সর্দারগণ বলল, আপনি কি মূসা আর তার জাতির লোকদেরকে জমিনে বিপর্যয় সৃষ্টি করার জন্য ছেড়ে দিবেন, আর দিবেন আপনাকে আর আপনার মাবুদদেরকে বর্জন করতে? সে বলল, আমি তাদের পুত্র সন্তানদেরকে হত্যা করব আর তাদের নারীদের জীবিত রাখব। আমরা তাদের উপর অপ্রতিরোধ্য। মূসা তার সম্প্রদায়কে বলল, তোমরা আল্লাহর সাহায্য কামনা করো আর ধৈর্য অবলম্বন করো। জমিনের মালিক হলেন আল্লাহ, তিনি তার বান্দাদের মধ্যে হতে যাকে ইচ্ছে করবেন তার উত্তরাধিকারী বানাবেন। কল্যাণময় পরিণাম হচ্ছে মুত্তাকিদের জন্য। তারা বলল, আমাদের নিকট তোমার আসার পূর্বেও আমাদেরকে জ্বালাতন করা হয়েছে আর তোমার আসার পরেও। সে বলল, সত্বর তোমাদের প্রতিপালক তোমাদের দুশমনকে ধ্বংস করবেন আর তোমাদেরকে দেশে প্রতিনিধিত্ব দান করবে, অতঃপর তিনি দেখবেন তোমরা কেমন আমল করো। আমি ফেরাউনি গোষ্ঠীকে দুর্ভিক্ষ আর ফল ফসলের ক্ষয়ক্ষতি দিয়ে পাকড়াও করেছিলাম, যাতে তারা উপদেশ গ্রহণ করে। তারা সুদিনের মুখ দেখলে বলত, এটাই তো আমাদের প্রাপ্য। আর যখন তারা দুর্দিনে পরিণত হতো তখন মূসা আর তার সঙ্গী সাথীদেরকে অলক্ষণে বলে দোষারোপ করত। প্রকৃতপক্ষে তাদের মন্দভাগ্য তো আল্লাহর হাতে নিবদ্ধ, কিন্তু তাদের অধিকাংশই তা জানে না। তারা বলল, আমাদেরকে জাদুগ্রস্ত করার জন্য তুমি যে কোনো নিদর্শন নিয়ে আসো না কেন।
আমরা কিছুতেই তোমাতে বিশ্বাস করব না। অতঃপর আমি তাদের উপর প্লাবন, পঙ্গপাল, উকুন, ব্যাঙ ও রক্তের বিপদ পাঠিয়েছিলাম সুস্পষ্ট নিদর্শন হিসাবে, কিন্তু তারা অশুদ্ধতা প্রকাশ করল। তারা ছিল এক অপরাধী জাতি। যখন তাদের উপর কোনো বালা মুসিবত আসত, তখন তারা বলতো, হে মুসা, তোমার প্রতিপালকের নিকট আমাদের জন্য প্রার্থনা জানাও যে মতে তিনি তোমার সাথে অঙ্গীকার করেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আমি জানি ইসলামী কোনো ভিডিওতে কেউ লাইক সাবস্ক্রাইব করে না, তবু আমি ভিডিও তৈরি করি। যদি ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে তাকাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ ধৈর্যশীলদের পাশে সব সময় আছে, মনে রাখবেন। তাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং ধৈর্য ধারণ করেন।